আমরা পথ শিশুকে আজকে ত্রাণ দিচ্ছি।
যে না, পাঁচবার চিট করে যে আমি মায়া ছাড়তে পারতেছি না, বাট আমি বলবো যে না, মায়া আমি
পাঁচবার চিট করার পরেও
কোন একটা ইভেন্টের আগের দিন অবশ্যই আমার মুখে পিম্পল দেখা দেবে। তো আমার এক বান্ধবী সাজেস্ট করলো যাতে এখানে পেস্ট দিয়ে রাখি, তাহলে নাকি একটু কমে যাবে। তো সেই অনুযায়ী আমি একটু পেস্ট ট্রাই করছি। আমি সকালে উঠে দেখবো কিরকম হলো।
গাইস,
খুব আশা নিয়ে পেস্ট ট্রাই করেছিলাম, কিন্তু সকালে উঠে দেখলাম যেই লাউ সেই কদু। ক্লাস শেষে আমরা প্ল্যান করছি কিভাবে কি করা যায়।
সাথে
করে আমরা কিন্তু কেক আর জামা কাপড় নিয়ে এসেছিলাম, বাট কেকটা হচ্ছে জ্যোষ্ঠীর থেকে আড়াল করার জন্য এখন কেকটা ওর বাসায় পাঠিয়ে দিচ্ছি যাতে করে ফ্রিজে রাখতে পারে অ্যান্ড কেকটা নষ্ট হয়ে না যায়।
একটা দোকানের ফ্রিজে রাখা ছিল, তারপর
ঝুপড়িতে বসেই আমরা দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। আর আমি ভিডিও করতে করতে দেখেন আমার প্লেটটা নিয়ে গেল বড় মাংস দেখে।
বলছি আমি তোকে I love you, আমি তোকে I love you, যা।
দিছে না, এটা আমাকে না।
এখন আমরা চলে যাচ্ছি সায়ন্তীর বাসায়, যেখানে আমরা আজকে বার্থডে সেলিব্রেট করব।
দোকান
দোকান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিলাম আর এখানে আমরা সবাই একত্রিত হয়েছি।
ইমাজিন, এক রিকশায় পাঁচজন, তাও আবার রিকশার সাইজ দেখেন।
এই হচ্ছে আজকের বার্থডে কেক, আর কেকের থিমটা অবশ্যই ওর সাথে রিলেট করে বানানো হয়েছে।
Ready, one two three.
একদিকে ওরা কাজ করছে, আরেকদিকে আমরা এইসব করছি।
ডানা কাটা পড়ি, তুমি ডানা কাটা পড়ি,
আর এইসব করতে করতে আমাদের ঘর গোছাতেই লেট হয়ে গেছে। জ্যোষ্ঠী একটু তাই ঘর গোছানোর আগে নিজেরা রেডি হয়ে নিচ্ছি, কারণ ঘর অগোছালো থাকলেও সমস্যা নেই, কিন্তু আমাদের আগে গুছানো।
পর চলে আসবে।
এবার বার্থডের জন্য একটু রুম গুছানোর পালা, তো সবকিছুর আগে অ্যাটলিস্ট হ্যাপি বার্থডেটা তো লিখতে হবে।
থাকতে হবে, তো
জ্যোষ্ঠী এবং আমাকে আজকে এই বাসায় ইনভাইট করা হয়েছিল বিকেলে নাস্তা করার। ও জানে যারা শহর থেকে ক্যাম্পাসে এসেছে তারা শহরে চলে গেছে।
আর জন্য
আর আমি জ্যোষ্ঠীকে কল করে বলেছিলাম যে আজকে আমি সায়ন্তীর বাসায় ইনভাইটেশনে যাব না, তুই একাই আমরা এরকমটা বুঝিয়েছি যে আজকে আমরা এখানে কেউ নেই, ও একাই আসবে।
তো ওকে যা।
আমাদের budget friendly surprise birthday surprise plan যে ফর জ্যোষ্ঠী পাখি।
সব এখানে, সব ওখানে, ওই যে ব্যাগ সব ওখানে, ওই যে ওইদিকে। তারপরও আমরা আমাদের বেস্টটা দেওয়ার ট্রাই করছি আমরা। আমি এখনো সাজলাম না।
হ্যালো, আমরা হচ্ছে আজকে কি করতেছি?
জ্যোষ্ঠীর বার্থডে
জ্যোষ্ঠীর বার্থডে।
ফাইনালি আমরা ওকে সারপ্রাইজ দিতে পেরেছি অ্যান্ড এখন কেক কাটা হবে।
আমরা ত্রাণ দিচ্ছি।
কেক কাটার পর আমরা ফ্রেশ হয়ে চলে যাই স্টেশন।
শুনে খেতে
স্টেশনে আমরা গিয়েছিলাম হাওয়া, কিন্তু সেখানে গিয়ে আবার আমাদের কিছু চাকমা ফ্রেন্ডদের সাথে দেখা। তো তাদের সুবাদে আমরা পেয়ে যাই আরো একটি ফ্রম বার্থডে গার্ল।
হয় ট্রিট আর
আর এই বান্দা কিভাবে সেজে আসছে, এই হচ্ছে আমাদের অ্যানাদার চাকমা ফ্রেন্ড রিয়া।
দেখেন
আমরা এখানে গল্প করতে করতে দেখলাম যে সাড়ে আটটার শাটল ক্যাম্পাসে চলে এসেছে, তখন অলমোস্ট দশটা বাজে।
তারপর
আমাদের টাইমের কথা মাথায় আসলো, আমরা তো সবাই স্টেশনে আসিনি, তিনজন তো বাসায় রান্না করছে।
আরো তারপর তারপর আসলাম
তারপর আমরা তাড়াহুড়ো করে সবাই বাসায় আসি, এসে দেখি যে আমাদের রান্না বান্না রেডি। এখন আমরা খাওয়া দাওয়ার মুভি দেখার পর আমরা এত এত এনজয় করেছি আসলে বলে বোঝানো যাবে না।
পর যা রাত
আমরা এত কিছু করেছি, এত গল্প করেছি, এত মজা করেছি যে কখন সকাল হয়ে গেছে আমরা টেরই পাইনি। সে রাতে আর আমাদের ঘুম হয়নি।
নি।
Really it was the best night of the year. Happy birthday Joshti.